শীত শেষে প্রায় ২ মাস সবজি বাজার নিয়ে যে দুশ্চিন্তা ছিল, অবশেষে তা কেটেছে। বেশিরভাগ পণ্যের দর কমেছে গড়ে ২০ ভাগ। যোগান ভরপুর। ব্যবসায়ীরা বলছেন, বৈশাখের শুরুতে ঝড় বৃষ্টি কম হওয়ার ইতিবাচক প্রভাব পড়েছে বাজারে। এটি ধরে রাখতে পারলে আর দুশ্চিন্তা নেই। তবে চাষিদের আক্ষেপ বাজার আর মাঠের দামের পার্থক্য নিয়ে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
সবজি বাজার নিয়ে অস্বস্তি শুরু রোজার ঈদের পর থেকে। হঠাৎ করে লাফিয়ে বাড়ে বেশিরভাগ পণ্যের দর। টক অব the টাউনে পরিণত হয় লেবু আর কাঁচামরিচ। মাথা ব্যথা ছিল পেঁয়াজের দর নিয়েও। তবে সেই দামের পারদ অবশেষে নেমেছে। ছুটির দিনে রাজধানীর কারওয়ান বাজারে পটল, ধুন্দুল আর ঝিঙ্গা বিক্রি হচ্ছে ৩৫ থেকে ৪০ টাকায়। ৬০-এ নেমেছে বেগুন আর পেঁপের কেজি, লেবুর হালি ৩০ টাকা। তবে মৌসুম না থাকায় আমদানি করতে হচ্ছে টমেটো আর গাজর, তাই বাজার একটু চড়া।
ঝড় বৃষ্টি আসলে মাল তুলতে সমস্যা হয়, একটু সংকট দেখা দেয়, তখন একটু মালের দাম বাড়তে থাকে। কিন্তু মূলত আজকে যা দেখলাম এই সপ্তাহে মোটামুটি এই পর্যন্ত নিয়ন্ত্রণে আছে। হয়তো টানা বৃষ্টি যদি 3-4 দিন 5 দিন 7 দিন হয় হয়তো একটু বাড়বো।
দাম কমলে মানে আমাদের ইয়ার হলো উল্টা, যেরকম না হলো দাম বাড়লে আমাদের বেচা বিক্রি বাড়ে, আর হলো যখন দাম কমে তখন আমাদের বেচা বিক্রি থাকে না।
জনগণে কিনতে পারতেছে, এখানে যথেষ্ট কম আছে, যদি এর চেয়ে কম হইব তো কৃষকের সমস্যা হইব।
বন্যার ঝুঁকি আছে উত্তর মধ্যাঞ্চলে, ঢল নেমেছে শেরপুরে, তাই কিছুটা হিসাব কষেই সবজি আবাদ হচ্ছে ময়মনসিংহ ও আশপাশের জেলায়। তবে বাজারে তার প্রভাব নেই, যোগান ভরপুর আলু, পেঁয়াজ আর কাঁচামরিচের।
পেঁয়াজ মনে করেন যে বাজার বর্তমানে 42 থেকে 45 টাকা পর্যন্ত বাজার আছে। রসুন 80 থেকে 100 টাকা পর্যন্ত, আলু হলো 13 টাকা থেকে 14 টাকা পর্যন্ত বাজার।
কাঁচা তরকারি মনে করেন যে কাস্টমার নাই, আমদানি হয় ব্যাপক।
বটবটিটা আনের 600 টাকা মন, 15 টাকা কেজি, তাও নিতেছে না বৃষ্টির কারণে মনে করেন বেচা কিনি খুব খারাপ।
দুর্যোগ নিয়ে দুশ্চিন্তায় আছেন উত্তরের চাষিরা, তাতে অবশ্য সবজির আবাদের প্রভাব পড়েনি, উৎপাদন খরচও আগের মতোই। জানা গেল ৮ থেকে ১০ টাকা দরে অনেক সবজি বিক্রি করে দিচ্ছেন তারা, অথচ রাজধানী বা বড় শহরে তা বিক্রি হচ্ছে দ্বিগুণ বা তিনগুণ দরে।
ঝিঙ্গা বেচতেছি 15-20, করলা 15 থেকে 20, ওই 16 টাকা আজকের বাজার আমি পাইছি।
সবজির তো দামই নাই, কালকে গেছে 16, আজকে গেছে 12, মরচেরও দাম নাই। এগুলো যে আরও তো যায় যায় নিয়ে যায় তাই কয়টা করি পাইছে পায়, কোনো চাষির ঘরে কোনো অবস্থা খারাপ।
গাড়ির ঘাট তুলি যখন বেচায় তখন বেচায় 20 টাকা, আর যখন আমরা বাজারে কিনতে যাই তখন নেয় 40 টাকা।
দাম তো বাড়ছে, কিন্তু আমরা তো কৃষক পাচ্ছি না। এখন পাচ্ছে যে মনে করো দোকানদারের ঘর, ওরাই সিন্ডিকেট করতেছে।
বাংলাদেশে গ্রীষ্মকালীন সবজির প্রথম ধাপের আবাদ শেষ হবে জুলাই মাসে। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।